পাতা গো, তোমার সাথে আমার রাত পোহানো কথা গো, তোমার সাথে আমার দিন কাটানো।
ঝরা পাতার ফাঁকে বন ও প্রকৃতির আবডালে আমরা আসছি
ও ঝরা পাতা গো,
সোয়ান আয়োজিত ফার্স্ট আরবান বার্ড রেসের পূর্ণাঙ্গ একটি ভিডিও নিয়ে।
সাথে আমার রাত পোহানো কথা গো, তোমার সাথে আমার দিন কাটানো কথা।
ভাবেই হলো এক পাখি থেকে আরেক পাখির আবাসস্থল বা এক খাবার ধরন, এটা গ্রুপ ভিত্তিক। কিছু স্পিসিস একই রকম, এর মানে কিছু পরিবার ধরে একই রকম। কেউ আছে আপনার কাদা থেকে খাবার খায়, কেউ মাটি থেকে খাবার খায়, কেউ পানির ভিতরে ঠোঁট ঢুকিয়ে খাবার খায়। আপনি এটি দেখে বুঝতে পারবেন পাখিদের ঠোঁটের প্রকৃতিটি কেমন বা ঠোঁটটা কেমন বা পায়ের আ নখ বা আঙুলগুলো কেমন। এর উপর ভিত্তি করে কিন্তু পাখির বিভিন্ন ধরনের আবাসস্থলে।